আসসালামু আলাইকুম। প্রতিদিনই গণমাধ্যমের শিরোনামে জায়গা করে নিচ্ছে দুটি মুসলিম দেশের লড়াই। আর এই লড়াইয়ে যেটাকে আমরা দেখতাম ভারত pakistan সীমান্তে, কাশ্মীর বা জম্মু কাশ্মীর সীমান্তে প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে, আত্মঘাতী হামলার ঘটনা হোক অথবা সন্ত্রাসী অ্যাক্টিভিটিসের ঘটনা হোক অথবা দুই দেশের সীমান্তে নিজেদের সেনাবাহিনী তারা টুকিটাকি লড়াইয়ে পাল্টা জড়াইয়ে লিপ্ত থাকত। তবে পাকিস্তানের খাড়ার উপর মরার ঘা হচ্ছে এই মুহূর্তে আফগানিস্তান। সর্বশেষ গেল দুই তিন সপ্তাহে যে দৃশ্যপট আমরা দেখছি, প্রতিদিনই যা ঘটছে, এখন pakistan এবং আফগানিস্তানের মধ্যে একটা বিষয় হচ্ছে কি, আফগানিস্তানের হারানোর জিনিস কম, আবার তাদের যারা লড়াকু যোদ্ধা, বিশেষ করে আমেরিকার সাথে এই যে দীর্ঘ একটা সময় পৃথিবীর এত বড় শক্তিশালী একটা বাহিনীর সাথে আফগানিস্তানের যে ক্ষমতাসীন শাসক দল আছেন বা তাদের যারা সেনারা আছেন, তারা কিন্তু বিভিন্ন কৌশলে জীবন টিবন দিয়া বা ধরেন গুপ্ত অপারেশন চালাইয়া অভ্যস্ত, ছদ্মবেশে বা ধরেন গোয়েন্দা বেশে, মানে অনেক কিছু আছে না, তারা কিন্তু এইভাবে লড়াইটা দীর্ঘ সময় চালিয়ে গেছে, আমেরিকা তাদেরকে থামাইতে পারে নাই। বিপরীতে pakistan আপনার দীর্ঘ সময় যাবৎ কোনো লড়াইয়ে নাই, এই সন্ত্রাসী হামলার বিপরীতে টুকিটাকি লড়াই এগুলা করছে। এখন যখন আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে লড়াই শুরু হয়েছে, আফগানিস্তানকে পুরো সাপোর্ট দিচ্ছে ভারত, পাকিস্তানকে আমেরিকা দিচ্ছে বা অন্যান্য জায়গা থেকে পাচ্ছে। আফগানিস্তানকে আবার খুব বেশি শাসানোর সুযোগ নেই, কারণ চীনও আফগানিস্তানে বিশাল বিনিয়োগ করছে, রাশিয়াও করছে, আমেরিকারও হালকা নজর আছে, ভারতও বিনিয়োগ করে রাখছে। তো এই সকল জায়গা থেকে আফগানিস্তানকে শাসনের বিষয়টা বা ধমক টমক দেওয়ার বিষয়টা থেকে ধরেন সৌদি কাতার যে ভূমিকাটা রাখার সুযোগ ছিল, এখান থেকে আফগানিস্তান অনেকটা ফ্রি, যার কারণে আফগানিস্তানের যোদ্ধাদের মধ্যেও পাকিস্তানকে আবার পাত্তা দেওয়ার প্রবণতা নাই। বিশেষ করে গেল দুই তিন সপ্তাহে দেখেন পাকিস্তানের একশো মরছে, কথার কথা, আফগানিস্তানের পাঁচশো ইকুয়াল টু পাকিস্তানের একশো, জরুরি না। আফগানিস্তান মনে করতেছে আমরা যে একশোটা ফালাইতে পারছি, এটি তো ভাই আমাদের জন্য বিশাল। তাদের কনসেপ্টটা এখানে জিততে জিতার জন্য না, পাকিস্তানকে ডিস্টার্ব করার জন্য, এখানে কিছুটা এরকম মনে হচ্ছে। তো গতকালকেও আমরা দেখলাম যে ট্যাঙ্ক নিয়ে গেছে, তারপর হচ্ছে সামরিক পোশাক নিয়ে গেছে, আর pakistan আবার একটা আচমকা হামলা চালাইছে। এর মাঝখানে আফগানিস্তান কিন্তু আজকে পাল্টা একটা আত্মঘাতী হামলা চালাই বসছে, এবং কি এই ঘটনায় pakistan সেনাবাহিনীর সাতজন সেনা নিহত হয়েছেন। আর পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা বলছেন সতেরোই অক্টোবর সন্ধ্যা থেকে ইসলামাবাদ এবং কাবুলের মধ্যে যে যুদ্ধবিরতি ছিল, সেই যুদ্ধবিরতির লড়াইটা বন্ধ হলেও এরই মধ্যে আত্মঘাতী হামলার এই খবরটা এলো। পাঁচজন নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে বলছেন যে উত্তর ওয়াজিরিস্তানে pakistan সামরিক শিবিরে আপনার অস্ত্রধারীদের হামলায় এসব সেনা নিহত হন, আরো অন্তত তেরো জন আহত হয়েছেন। অর্থাৎ পাকিস্তানের যে সামরিক চৌকি বা ঘাঁটিগুলো আছে সেখানে আফগানিস্তানের যোদ্ধারা তারা মেশিন নিয়ে ডাইরেক্ট ঢুকে গেছে, স্ট্রেইট শেষ করে দিচ্ছে ছয় সাতজন, আর তেরো জন আহত হইয়া জীবন মৃত্যুর লড়াই লড়ছে। বিস্ফোরক বোঝাই গাড়ি সামরিক শিবির হিসেবে ব্যবহৃত একটি দুর্গের প্রাচীরে ধাক্কা দেয়, আর এতে পাঁচজন নিহত এবং আচ্ছা যা হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে রয়টার্সের মন্তব্যের জবাব দেয়নি যে আফগানিস্তানের ব্যাপারে তারা কি সিদ্ধান্ত নেবে, কোনো কিছু নেওয়ার সুযোগ নাই। আরেকটা ঘটনা চালাবে হয়তো, যেমন এটা শুরু কিন্তু এবার কাবুল করতে মানে পাকিস্তানের পক্ষ থাকা হয়েছে, আফগানিস্তানের রাজধানী কাবুলে তারা যে কোনো একটা সন্ত্রাসী গোষ্ঠীর যিনি প্রধান ছিলেন তাকে তারা শেষ করছে। এরপরে আফগানরা পাল্টা খেলা শুরু করছে, ট্যাঙ্ক টুঙ্ক নিয়ে যাচ্ছে, এ নিয়ে যাচ্ছে, সেই নিয়ে যাচ্ছে। তো দৃশ্যত ভারত বলছে যে এই খেলাটার পিছনে হচ্ছে ভারত, আর সরি pakistan বলছে এই খেলার বিরুদ্ধে মানে পিছনে গুটিবাজি করছে ভারত। তারা আফগানিস্তানকে বিভিন্নভাবে শেল্টার, মেশিনারিজ দেওয়া বা রয়ের এজেন্টরা নানান তথ্যপাত্র দিয়া আফগানিস্তানদেরকে সহযোগিতা করছে, নয়তো এত সাহস এদের হইতো না। বিশেষ করে গেল তিন সপ্তাহ যখন থেকে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারতে সফর করলেন, এরপর তিনি সেখানেই বৈশাখ করলেন আমরা কারো ডরাই না, পাকিস্তানকে গুনার টাইম নাই। এরপর থেকে কিন্তু প্রেক্ষাপট ভিন্ন। পাকিস্তানের জন্য খুবই খারাপ একটা সময় কিন্তু সামনে আসতে যাচ্ছে। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আফগানিস্তানই তাদেরকে ভারতের তুলনায় তিন গুণ ডিস্টার্ব করবে, যেটা বোঝা যাচ্ছে। আপনি কোন দেশের পক্ষে? ভালো থাকুন।